সুধী দর্শকবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের বাস্তুশাস্ত্র সম্পর্কে। আমাদের বাস্তু ভিটেতে বিভিন্ন রকমের গ্রহদোষ, বিভিন্ন রকমের দুর্ভোগ ইত্যাদি আনাগোনা করতেই থাকে। আজকে আমরা জানব সেই সমস্ত দুর্ভোগ বা গ্রহদোষ কিভাবে আমাদের বাস্তু থেকে দূর করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ জানাই, অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটি অনুরোধ জানাবো, অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। অনুরোধ করছি, অলসতা না করে একবার লিখুন জয় মা লক্ষ্মীর জয়। আসুন এবার শুনে নেব বাস্তুশাস্ত্রের 44টি উপায় যা আমাদের জীবন পরিবর্তন করবে। 1, বাড়ির সমস্ত আয়না শুধুমাত্র উত্তর বা পূর্ব দেওয়ালে থাকা উচিত। দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে আয়না রাখা উচিত নয়। এর ফলে ঘরে দারিদ্রতা বাস করতে শুরু করে। 2, খাবার টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। খাবার টেবিলে সবসময় খাবার রাখলে ঘরে উন্নতি আসে। 3, রান্নাঘরে রেফ্রিজারেটর, মিক্সচার এবং ভারী জিনিসপত্র দক্ষিণ ও পশ্চিম দিকের দেওয়াল ঘেঁষে রাখতে হবে। 4, রাতে ঘুমানোর আগে নেগেটিভ কিছু নিয়ে ভাববেন না, কারণ ঘুমানোর 10 মিনিট আগে এবং ঘুম থেকে ওঠার অন্তত 15 মিনিট খুব সংবেদনশীল। এই সময়ে আপনি যা মনে করেন তা বাস্তবে ঘটতে শুরু করে। 5, রাতে রান্নাঘরে এঁটো বাসন কখনোই ফেলে রাখা উচিত নয়। যদি আপনি কোনো কারণে রাতে এঁটো বাসন ধুতে না পারেন, তবে রান্নাঘরে রাখবেন না, বাইরে রেখে দিন। 6, খাওয়ার সময় অন্য কারোর সাথে একই সঙ্গে একই প্লেটে খাবার খেতে পারেন, কিন্তু যদি একজন ব্যক্তি ইতিমধ্যেই খেয়ে থাকে তবে তার এঁটো প্লেটে কখনো খাবেন না। 7, খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। এর কারণে আপনার বাড়িতে অর্থ ও শস্যের অভাব হয় না এবং দেবী লক্ষ্মী বাড়িতে স্থায়ীভাবে থাকেন। 8, অনেকে মন্দিরের প্রদীপ ফুঁ দিয়ে নিভিয়ে দেয়, কিন্তু এটা করা উচিত নয়, কারণ দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হয়ে ঘর ছেড়ে চলে যান। 9, অনেকেরই সন্ধ্যায় ঘুমানোর অভ্যাস আছে, কিন্তু এটাকে সঠিক মনে করা হয় না।
এর কারণে দেবী লক্ষ্মী আপনার ওপর বিরক্ত হন। তবে রোগী বা বাচ্চারা ঘুমোতে পারে। 10, সর্বদা মনে রাখবেন যে আপনার কখনোই দক্ষিণ এবং পূর্ব দিকে পা রেখে ঘুমানো উচিত নয় এবং দরজার দিকেও আপনার পা রাখবেন না। এতে স্বাস্থ্য এবং উন্নতির ক্ষতি হয়। পূর্ব দিকে মাথা রেখে ঘুমুলে জ্ঞান বৃদ্ধি পায়। দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমুলে শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি পাওয়া যায়। 11, নোংরা হাত পা বা এঁটো মুখে নিয়ে বিছানায় ঘুমানো উচিত নয়। 13, চেয়ারে বসে পা নাড়াচাড়া করতে করতে খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি প্লেট হাতে তুলেও খাওয়া উচিত নয়। 14, রাতে ঘুমানোর আগে মুখ না ধুয়ে বা পা না ধুয়ে ঘুমানো উচিত নয়। 15, আপনার ঘরে ঘুমানোর আগে কর্পূর জ্বালিয়ে ঘুমান। এতে উপস্থিত উপাদান পজিটিভ শক্তি সঞ্চার করে। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনি মানসিক চাপ মুক্ত হবেন। 16, ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার করুন। রান্নাঘরে এঁটো বাসন রেখে দিলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্র্য আসে। 17, বিছানায় উল্টো হয়ে ঘুমানো এড়িয়ে চলা উচিত। এটি নেগেটিভ এনার্জি নিয়ে আসে। 18, ঘুমানোর আগে নিয়মিতভাবে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। তারপরে বাম দিকে পাশ ফিরে শোয়া উচিত। এর ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং স্বাস্থ্য ভালো থাকে এবং ঘরে পজিটিভ এনার্জি বজায় থাকে। 19, বিছানা সুন্দর, নরম এবং ঘুমানোর জন্য আরামদায়ক হওয়া উচিত। বিছানার চাদর এবং বালিশের রঙও এমন হওয়া উচিত যাতে তা আমাদের চোখ ও মনকে প্রশান্তি দেয়। 20, ভাঙা জিনিস, বিশেষ করে ভাঙা কাঁচ এবং ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক্স দ্রব্য বাড়িতে রাখা উচিত নয়। 21, বিজ্ঞানের মতে বেঁকে ঘুমালে মেরুদণ্ডের ক্ষতি হয়, তাই সম্ভব হলে সোজা হয়ে ঘুমান। 22, যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা পরিষ্কার করে না, তার জীবনে অর্থের অভাব হয়। 23, আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তবে এটি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যার সৃষ্টি করবে। 24, আপনার বাড়িতে আবর্জনা জমিয়ে রাখা উচিত নয়, দয়া করে এটা করবেন না। 25, আপনি যদি আপনার আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে দেবী লক্ষ্মী রুষ্ট হন। 26, যে সমস্ত ছেলেরা যারা 40 দিনের বেশি চুল রাখে তাদের ওপর মা লক্ষ্মী রেগে যান, তাই 40 দিনের আগে চুল কাটতে হয়। 27, অনেকে দাঁত দিয়ে নখ কাটে, কিন্তু এর কারণে দেবী লক্ষ্মী আপনার উপরে ক্রুদ্ধ হন এবং আপনার ঘরে দুঃখ ও দারিদ্র্য আসে। 28, মহিলাদের দাঁড়ানো অবস্থায় চুল বাঁধা উচিত নয়। 29, যে ব্যক্তি সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাতে থাকে তাদের জীবনে আর্থিক সংকটে পড়তে হয়। 30, হাত না ধুয়ে কখনোই খাবেন না। 31, জুতা ও চপ্পল বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে বা উল্টো করে রাখবেন না। 32, সময়ে সময়ে আপনার বাড়িতে মাকড়সার জাল পরিষ্কার করতে থাকুন। ঘরে মাকড়সার জালের কারণে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। 33, ভুল করেও রাত্রে আপনার ঘর ঝাড়ু দেবেন না, এই কারণে দেবী লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যাবেন। 34, যদি আপনি স্নান না করে খাবার খান তাহলে দেবী লক্ষ্মী আপনার ওপর ক্রুদ্ধ হন। অনেকেরই এখানে সেখানে থুতু ফেলার অভ্যাস আছে, কিন্তু আপনার এই অভ্যাসের কারণে আপনাকে অর্থের অভাবে পড়তে হয়। 35, খাবার পরিবেশন করার সময় প্লেট এক হাতে ধরে রাখা উচিত নয়, প্লেটটি সর্বদাই দুই হাতে ধরে রাখা উচিত। 36, খাবার খাওয়ার সময় সরাসরি মাটিতে বসে খাবার গ্রহণ করা উচিত নয়, এর জন্য আসনে বসতে হবে। এর পাশাপাশি প্লেট মেঝেতে রেখে খাবার গ্রহণ করতে হবে। 37, খাওয়ার সময় ভুল করেও আপনার মুখ দক্ষিণ দিকে হওয়া উচিত নয়। এই দিকটিকে যমরাজ ও মৃতদের দিক বলে মনে করা হয়। 38, বিছানায় বসে কখনোই খাওয়া উচিত নয়। 39, খাওয়ার পরে এঁটো প্লেট বা বাসন দীর্ঘক্ষণ রাখবেন না। 40, আপনি যদি আপনার বাড়িতে একটি ডাইনিং টেবিল রাখতে চান, চেষ্টা করুন যে এটি যেন গোল হয়।
41, সন্ধ্যায় কখনোই কাউকে দুধ, দই বা লবণ ধার দেবেন না, এটা অর্থনৈতিক অবস্থার জন্য খুবই ক্ষতিকর। 42, অন্ধকার ঘর বা নির্জন জায়গায় ঘুমানো উচিত নয়, যা অনেক দিন ধরে খালি পড়ে আছে। 43, রাতের খাবার ঘুমানোর 2 ঘন্টা আগে খাওয়া উচিত এবং সাধারণ এবং হালকা ডিনার করা চেষ্টা করুন। এরপর বজ্রাসন, তারপর প্রাণায়াম, সবশেষে শবাসন করে ঘুমাতে হবে। 44, রাতে পানীয় জল খোলা রাখা উচিত নয়। শুধু দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। জয় মা লক্ষ্মীর জয়।